এখানে আড়াই লাখ ডলার আছে। তোমাদের চোখের কাপড় সরাও। আমি আগের ভিডিওর ফর্টি টু এবং ফিফটি এইট কে নিয়ে এসেছি স্প্লিট অর স্টিল খেলতে। যদি তোমরা দুজনেই স্প্লিট টেপো তাহলে এটা ভাগ করে নিতে পারবে। তোমাদের অনেক স্মৃতি আছে।
কেমন আছো তুমি?
আড়াই লাখ ডলার জিততে না পারার পর একটা মানুষ যেমন থাকে তেমনই আছি আমি।
আচ্ছা,
আমি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় ভিলেনে পরিণত হয়েছি, আর তুমি এখন হিরো।
আমি শুধু বলতে চাই আমরা এটা স্প্লিট করে নেব।
তুমি আগেও আমাকে ঠকিয়েছো, তুমি কি দ্বিতীয়বার আমাকে এই টাকাটা জেতার সুযোগ করে দেবে?
তোমাদের মধ্যে একজন স্টিল টিপলে সে পুরো টাকা পাবে, কিন্তু যদি দুজনেই স্টিল টেপো তাহলে দুজনেই খালি হাতে বাড়ি যাবে। রেজাল্টটা দেখাও। ওয়াও, এটা তো আমি একদমই ভাবিনি।
এরাই হিরো।
এদিকে চলে এসো।
না না না, আমি এটা করব না। এত টাকা দুটো পরিবারের জীবন পাল্টে দিতে পারে, তাই আমি টাকাটা স্প্লিট করতে চাই। আশা করব এতে তুমি রাজি হবে।
Thank you.
Hey, তোমার কস্টিউমটা আমার দারুণ লেগেছে। এই নাও, এটা এই বাড়ির চাবি। তোমরা কি আমার ইউটিউব চ্যানেল দেখেছো?
হ্যাঁ।
ও, তাহলে এটা হলো এই বাড়ির চাবি যেটা তোমরা এই মাত্র পেলে।
Thank you mister Beast.
O
mister Beast,
sorry, এই মাত্র আমি এদেরকে বাড়িটা দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, বাই।
ঠিক আছে, এসো তোমরা তোমাদের নতুন বাড়িতে।
নতুন বাড়ির জন্য অভিনন্দন।
কেমন আছো তোমরা?
ভাগ্যিস তোমরা আমার ভিডিও দেখো, না হলে এটা বড়ই অদ্ভুত হতো। এটা হলো মাস্টার বেডরুম। আমরা এর ভেতরে আরো কিছু উপহার রেখেছি।
এটা এখন আমার ল্যাপটপ।
তুমি এখানে লাফাবে? এটা তোমারই বাড়ি, বিছানায় লাফাতে পারো।
এখানে আরেকটা বেডরুম রয়েছে।
জামা কাপড়গুলো আমি এখানে রাখবো।
তোমার বিশ্বাস হচ্ছে? তুমি কাঁপছো।
হ্যাঁ, আমিও।
কাউসটা ট্রাই করো, দারুণ মানিয়েছে।
আমি শুধু তোমাকে একটা হাগ করতে চাই।
আরে নিশ্চয়ই নিশ্চয়ই।
আমার স্বপ্ন সত্যি হয়েছে।
এটা হলো টেন থাউজেন্ড ডলারের স্টেক আর এটা ওয়ান ডলারের স্টেক। এর মধ্যে যেটা এলি খাবে না সেটা আমি খেয়ে নেবো। আর এটা দেখে খুব খারাপ লাগছে, তাই এই জন্য এটাই বাছে। এটা হলো টেন থাউজেন্ড ডলারেরটা। ও, এ তো এটাই দেখছে। সম্ভবত এটাই সব থেকে ভালো, যার গন্ধ শুকছে। আর এটা ওয়ান ডলারেরটা, তুমি খাবে? ও আরে না, এটার দিকে দেখো তুমি। অ্যালি, এবার বলো তুমি কোনটা খাবে? ও, এটার দাম টেন থাউজেন্ড ডলার, তাহলে আমি খেয়ে নিই। এটা হলো টেন থাউজেন্ড ডলারের স্টেক আর এটা ওয়ান ডলারের।